যে মাসটির নাম রবিউল আউয়াল। কি নাম বললাম? সকলেই বলেন, একটু উচ্চ আওয়াজে বলেন, রবিউল আউয়াল। আরবি বছরের প্রথম মাসটির নাম মুহাররামুল হারাম। মুহাররম একটি ঐতিহাসিক মাস। দ্বিতীয় মাসটির নাম হলো সফরুল মুজাফফর, সফর মাস। এই মাসটিও একটি ঐতিহাসিক মাস। আর এই তৃতীয় যে মাস, এই মাসটি নাম আমাদের আহলুস সুন্নাতাল জামাতের অনুসারীদের বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত জানে। জানে না? জানে না? অন্য মাসের নাম তার মনে থাকুক কিংবা না থাকুক, এই মাসটির নাম বিশেষভাবে আমাদের ঘরের বাচ্চা বাচ্চারাও জানে। আজ এই ঐতিহাসিক মাসে আলা হযরত কনফারেন্স উরসে আলা হযরতের আয়োজন করেছেন। আপনাদের নেতৃত্বে, উদ্যোগে, পরিচালনায়, আর্থিক সাহায্যে অনুষ্ঠিত হয়েছে। একজন মহান মুজাদ্দিদ, ইসলামিক মহাসংস্কারক, চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ, মায়ের পেটের ওলি, তেরো তরিকার এজাজত খেলাফত সনদপ্রাপ্ত মুর্শিদে আজম, প্রায় এক হাজারের অধিক, কত বললাম? এক হাজারের অধিক কেতাবের রাইটার।
নাম আহমদ রাজা। কি নাম বললাম? আহমদ রাজা। উপাধি আলা হযরত। আলা হযরত এটা নাম নয়, আলা হযরত এটা হলো মহান মুজাদ্দিদের উপাধি। আলা হযরত বলার সঙ্গে সঙ্গে মানুষের ব্রেন বারেলি শরীফে গিয়ে উপস্থিত হয়ে যায়। কেউ যদি কাউকে আলা হযরত বলে তো তার দিকে তার ব্রেন যাবে না, সুন্নি জনতার ব্রেন দিমাগ বারেলি শরীফের গিয়ে হাজির হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, বর্তমান সময়ে তরুণ বক্তাদের মধ্যে ইউটিউবে ভাইরাল বক্তা হযরত আল্লামা মাওলানা মুফতি জাহাঙ্গীর হোসাইন রাজভীর আলোচনা শুনেছেন। আর আপনাদের আপনজন, আপনাদের পছন্দনীয় মহব্বতের ইমাম, তরুণ বক্তাগণের মধ্যে একজন হযরত মাওলানা মুফতি নূর আলম রিজভী সাহেবেরও আলোচনা শুনলেন, অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। রাত্রি প্রায় একটা বাজতে চলেছে। খুব সংক্ষিপ্ত আকারে দু একটি বিষয় নিয়ে আলোচনা করে ইনশাল্লাহ আমার আলোচনার সমাপ্তি ঘোষণা করব। আজকে আলা হযরতের ওরস শরীফ করেছেন। কেবলমাত্র যে আপনারা এই বাহাদুরপুর গ্রামে আলা হযরতের ওরস শরীফের আয়োজন করেছেন তা নয়, ভারতবর্ষে এবং বাংলাদেশ, পাকিস্তানে তৎসহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে আলা হযরতের এই গত মাসে অর্থাৎ সফর মাসে লাখ লাখ জায়গাতে আপনার ওরস শরীফ পালিত হলো। এবছর আলা হযরতের ওরস শরীফ পালিত হলো বেরেলি শরীফে একশো ছয়তম। কত বললাম? একশো ছয়তম এই বছর সারা পৃথিবীতে পালিত হলো। কেউ যদি এবছর বেরেলি শরীফ গিয়ে থাকেন, তবে আপনাকে বোঝানোর প্রয়োজন হবে না যে আলা হযরতের এই যে আন্তর্জাতিক ওরস শরীফ, এই ওরস শরীফে কত লক্ষ লোক হয়েছিল। প্রিন্ট মিডিয়া বলেন আর সোশ্যাল মিডিয়া বলেন আর ইলেকট্রিক মিডিয়া বলেন, কোন মিডিয়া সংখ্যা বলতে পারেনি। শেষে বলতে বাধ্য হয়েছে যে পুরা বেরেলি শহরটি জনসমুদ্রে পরিণত হয়েছিল। অনেক হয়তো মোবাইলে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, ইউটিউবে দেখছেন। আজিজানে মোহতারাম, এ আলা হযরত ইমাম আহমদ রাজার ওরস শরীফ আপনাদের আমাদের মতো মানুষ যদি না করে তো আমার আলা হযরতের কোনো ক্ষতি হবে? একটু হ্যাঁ না করেন না, ক্ষতি হবে ওনার? না। এইরকম একজন মায়ের পেটের ওলি, মহান মুজাদ্দিদের ওরস শরীফ পালন করার উদ্দেশ্য কি? আমাদের নিজেদের উপকারের জন্য। যে এইরকম মহান ব্যক্তির ওসিলা দিয়ে মহান আল্লাহর দরবারে আমরা একটু দোয়া করব, আমাদের জন্য দোয়া করব। আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, বংশবলী যারা চলে গিয়েছে, যারা বেঁচে আছে, সকলের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন তাদের ওসিলাতে আমাদেরকে ক্ষমা করে। নিজেদের উপকারের জন্য আজকে আলা হযরতের ওরস শরীফ করা। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তি, আমরা পীর ওলি আউলিয়া বুজুর্গানে দিনদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি, মহব্বত করি। কাদেরিয়া তরিকার হোক, চিশতিয়া তরিকার হোক, নকশেবন্দিয়া তরিকার হোক, সোহরাওয়ার্দিয়া তরিকার হোক, যে তরিকারই হোক না কেন, যদি সহি তরিকা যদি হয়, সহি পীর যদি হয়, যেমন এখন ব্রাদার আর ইসলাম আমাদের সামনে অনেকে হয়তো কথা বুঝতে পারলেন না, চিশতি বা সোহরাওয়ার্দী বা কাদেরি, কিন্তু রেজবি যদি বলি তো বুঝে নিবেন, আশরাফি যদি বলি তো বুঝে নিবেন, কালিমি যদি বলি তো বুঝে নিবেন।
আমাদের তরিক আলাদা, কিন্তু আমাদের সকলের আকীদা কি এক না আলাদা? জোরে বলেন না, এক। আমাদের সকলের আকীদা এক। তো আমরা কাদেরি হই, চিশতি হই, নকশবন্দি হই, সোহরাওয়ার্দী হই, আমরা আলাদা হলাম না এক হলাম? আমরা এক হলাম। সমস্ত তরিকার যারা সহি সুন্নি আকীদা পোষণকারী পীর, আমরা তাদেরকে সম্মান করি। আমাদের সকলের আকীদা বলি একই রকম। পীর যার যার, সুন্নিয়াত সবার। পীর বলেন না একটু, পীর যার যার, সুন্নিয়াত সবার। পীর আলাদা হতে পারে, কিন্তু আমাদের আকীদা বলি একই রকম। আমার সরকারে আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আকাই নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মত মাখজান ইলম হিকমত ইমাম ইশক মোহাব্বত ইমামে আহলে সুন্নাত শাইখুল ইসলাম আল মুসলিমিন হুজ্জাতুল্লাহ ফিল আরদিন আয়াতুম মিন আয়াতিল্লাহ মুজিজাতুম মিন মুজিজাতির রাসূল ইমাম আহমদ রাজা ফাজিল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলমাত্র কাদেরিয়া তরিকার পক্ষ থেকে কলম ধরেননি, তিনি কলম উঠিয়েছেন তো কাদেরি তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, চিশতি তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, সোহরাওয়ার্দী তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, নকশবন্দি তরিকা মান্যকারীদের পক্ষ থেকে, হানাফি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, শাফি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, মালিকি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, হাম্বলি মাযহাব মান্যকারীদের পক্ষ থেকে, এক কথায় ইমাম আহমদ রাজা বারেলির ধরতি থেকে কলম উঠিয়েছে তো কসম খোদার সুন্নি জামাতের পক্ষ থেকে, সুন্নি জামাতের পক্ষ থেকে কলম উঠিয়েছেন। আজিজানে মোহতারাম, আজকে এই ভারতবর্ষে আমরা জানি খাজা গরিবে নওয়াজ সুলতানুল হিন্দ মাইনুল হক আদ-দ্বীন আজমিরি ও সঞ্জারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার পর ইসলামের প্রচার করেছেন। ঠিক না বেঠিক? একটু জোরে বলতে হবে যে ঠিক। এ দেশে কোন নাবি আসেননি ইসলাম প্রচার করতে, কোন সাহাবী আসেননি ইসলাম প্রচার করতে। এই দেশে ইসলাম প্রচার করেছেন খাজা গরিবে নওয়াজ আতায়ে রাসূল আলাইহি রহমা রিদওয়ান। খোদা প্রদত্ত আল্লাহ তাআলার প্রদানকৃত তার শক্তি, তার অলৌকিক কর্মসমূহ দর্শন করে সেই সময়ের বিধর্মীগণ স্বেচ্ছায় নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। জবরদস্তি করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়নি, শক্তির বল দেখিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়নি, রাষ্ট্রীয় শক্তি প্রয়োগ করে ইসলাম ধর্ম গ্রহণ করানো হয়নি। খাজা গরিবে নওয়াজের অলৌকিক কর্মসমূহ দর্শন করে স্বেচ্ছায় তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। আমরা খাজা গরিবে নওয়াজের নিকটে ঋণী না ঋণী নয়? জোরে বলতে হবে যে ঋণী। খাজা গরিবে নওয়াজের নিকটে ঋণী। কিয়ামতের পূর্ব পর্যন্ত এ মুসলমানকে স্মরণ করতে হবে যে দেশে খাজা গরিবে নওয়াজ ইসলামের প্রচার করেছেন। যে আকীদা বলি, যে ইসলাম এর আহকাম আরকান খাজা গরিবে নওয়াজ প্রচার করেছিলেন, সেই ইসলামের, সেই ইসলামিক আরকান আহকামের, সেই আকীদা বলি হেফাজত করে গিয়েছেন চতুর্দশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা আলাইহি রহমানিদুয়া। সেই আকীদার হেফাজত করে গিয়েছে, সেই ইমানের হেফাজত করে গিয়েছেন। আজকে যে সময় খোদার বিরুদ্ধে বলা হতেছিল, নবীর বিরুদ্ধে বলা হতেছিল, নবীর অসম্মান করা হতেছিল, নবীকে আমাদের মতন সাধারণ মানবের কাঠগড়াতে দাঁড় করানো হতেছিল, যে সময় নবীর নুরানিয়াতকে অস্বীকার করা হতেছিল, যে সময় নবীকে আজকে নবীর ইলমে গায়বকে অস্বীকার করা হতেছিল, যে সময় নবীর আজকে হাজির ও নাজির হওয়াকে অস্বীকার করা হতেছিল, যে সময় নবীর শাফাআতকে অস্বীকার করা হতেছিল, যে সময় আমিরুল মুমিনিন আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাহাবিয়াতকে অস্বীকার করা হতেছিল, যে সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রেষ্ঠ বলা হতেছিল, যে সময় পীর ওলি আউলিয়াদের বিরুদ্ধে লেখা হতেছিল, এ আজিজানে মোহতারাম এহেন সমাতে আজকে বেরেলি শরীফের সরজমিন থেকে আজকে খুরধার লিখনি দ্বারা সমস্ত ভ্রান্ত মতবাদের খণ্ডন করে ইসলামকে পুনর্জীবিত করে বিশ্ববাসীকে উপহার দিয়ে গিয়েছেন, তারই নাম হলো ইমাম আহমদ রাজা। তারই নাম হলো ইমাম আহমদ রাজা। তিনি মাত্র তেরো বছর দশ মাস পাঁচ দিন বয়সে প্রচলিত সমস্ত ধর্মীয় বিষয়াদির ওপরে পারদর্শিতা লাভ করে শিক্ষা জীবন সমাপ্ত করে মুফতির মসনদে বসেছিলেন মুসলমান। কত বয়স বললাম একটু বলেন না? তেরো বছর দশ মাস পাঁচ দিন বয়সে। আপনাদের আমাদের ঘরের ছেলেরা তেরো বছর বয়সে পেশাব করতে শিখে না, না কি বলছেন? মাদ্রাসায় যারা শিক্ষকতা করে তারা জানেন, ছেলেকে ভর্তি করে আসেন তাকে পেশাব করানো শিখাতে হয় মাদ্রাসাতে, বিছানাতেও পেশাব করে দেয়। আর আমার সরকারে আলা হযরত পৃথিবীর বুকে ইতিহাসের পাতা উল্টিয়ে দেখুন, বিরল যে তেরো বছর দশ মাস পাঁচ দিন বয়সে শিক্ষা জীবন সমাপ্ত করতেছেন।
ওস্তাদের পড়াতে দেরি হতো, কিন্তু আমার আলা হযরতের পড়তে দেরি হতো না। একবার জোরে সুবহানাল্লাহ বলেন। ওস্তাদের শিক্ষকের পড়াতে দেরি হতো, কিন্তু সরকারে আলা হযরতে পড়তে দেরি হতো না। জি, আমার আলা হযরত বাল্য অবস্থায় ওস্তাদের কাছে পড়তে যেতেন, তো পড়াতেন ওস্তাদের শিক্ষকে। হঠাৎ একদিন নির্জন জায়গাতে আমার আলা হযরতকে নিয়ে শিক্ষক বলতেছেন, বলে বাবু এখানে কেউ নেই, এখানে তুমি আছো আর আমি আছি, তুমি ছাত্র আমি শিক্ষক, তোমাকে একটি কথা জিজ্ঞাসা করতেছি, একটু সত্য কথা বলবে। বলে হুজুর কি? বলে আচ্ছা বলো, তুমি মানবের সন্তান না জিনের সন্তান? একটু জোরে বলেন না, আর একটু জোরে। বলে তুমি মানবের সন্তান না জিনের সন্তান? তো আমার আলা হযরত আজিমুল বরকাত আলাইহি রহমা রিদওয়ানের মুখে মুচকি হাসি চলে এসেছে। বলে হুজুর এইরকম প্রশ্ন আমাকে কেন করছেন, কারণটা কি? আমাকে কি মানবের সন্তান মনে হয় না, মানুষের সন্তান মনে হয় না? বলে না, তোমাকে দেখে আমার সন্দেহ হয়, এই জন্য তোমাকে জিজ্ঞাসা করতেছি। বলে হুজুর সন্দেহ কেন হয়? আরো তো ছেলেরা আসে, আরো বাচ্চারা আসে, তার মধ্যে আমাকে সন্দেহ কেন হয়? বলে শোনো, এই জন্য সন্দেহ হয় যে তুমি মানবের সন্তান না জিনের সন্তান, যে আমার পড়াতে দেরি হয় অথচ তোমার পড়া মুখস্থ করতে দেরি হয় না।